আমাদের বরিশালের ভোট কেন্দ্র যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে সেখানে সংবাদও সেগুলো ফলাও হয়নি ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ভূপাত ভাই ছিল না কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ভূপাত ভাই ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলিয়েছে আর সংবাদ সাংবাদিকরা বলছে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি সেই হিসেবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো এটা বিশ্বাস করি আমার আমাদের দেবো সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করবো আমরা সবাই নগরবাসী এক একজন সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করবো যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল স্মার্ট বরিশাল যে বরিশাল হবে সবাই শাক সুখ শান্তির একটা বরিশাল মেয়র পদে আপনার দাবি তুলেছে যে আপনাকে মেয়র পদে দেখতে চায় আর আসলে বিষয়টা হয়েছে সর্ব শুনানি শুনানি রেখেছে আধির দেবে চব্বিশ তারিখে এটাও আমরা জানতে পেরেছি যদি মেয়র পদে আসেন হন তাহলে নগরবাসীর জন্য কি উন্নয়ন করবেন চাঁদাবাজি সন্ত্রাসী আসলে টেন্ডারবাজি বাজি যে ব্যক্তি চাঁদাবাদ চাঁদাবাজি বন্ধ করতে হবে সেভেতি দুর্নীতিবাদ বা সে ব্যক্তি দুর্নীতি বন্ধ করতে হবে যে ভিত্তি অধ্যয় করে না সেমিত্ অন্যায়কে বন্ধ করতে আলহামদুলিল্লাহ যদি আমাদের পক্ষই রায় আসে জনগণের পক্ষের আসে তাহলে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার পূর্তি করেন অবশ্যই ঘটাবে ইনশাল আমি চাঁদা বন্ধ করার চেষ্টা করি জুলুম বন্ধ করার চেষ্টা করবো অত্যাচার বন্ধ করার চেষ্টা করবো অবিচার বন্ধ করার চেষ্টা করবো ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করবো এটি তো আমাদের কাজ অর্থাৎ জনগণ যতটুকু তাদের খ্যাদমতের প্রয়োজন আমি ওই পরিমাণে খ্যাদমত আমার সাধ্য অনুযায়ী সেই পরিমাণ খ্যাদমতের চেষ্টা করবো ইনশাল্লাহ তাহলে এই যে

তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন কিন্তু যেহেতু এখানে চিটাং এবং ঢাকা দুটো রেফারেন্স পেয়ে গেছে এখন বিপক্ষে আসার কোনো কারণ তাদের যেই ক্যাপিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি তাদের সেখানের কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি সেখানের ভোট কেন্দ্রের দখলের আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার এখন ভাই ছিল না কিন্তু আমার এখানে কিন্তু শেখাচ্ছে না আপ্রুভ করতে ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নেই কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা আর সংবাদ সাংবাদিকরা বুঝছে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি সেই হিসাবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবে এটা বিশ্বাস করবে বরিশা সিটিকার আজকে যদি নির্বাচিত হন যা বা না প্রতি সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করবে আমরা সবাই নগরবাসী এক একজন নিয়ে সবাই মিলে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করব যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল স্মার্ট বরিশাল যে বরিশাল হবে সবার শাক সুখ শান্তির একটা বরিশাল এখন তো ছিটি কর্পোরেশন অগ্রসালো রয়েছে যে অবস্থা নগরে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো আমরা দেখতে পাচ্ছি যে কোনো মানুষ আসলে অনেক অসহায় আইন শৃঙ্খলা বা ভালো নেই আপনি যদি ওই পদে আসেন তাহলে আমি জনগণকে নিয়ে আমি বিশ্বাস করি এগুলো বন্ধ করতে পারবো কিছু নতুন কোন নতুন প্রয়োজন হলে নতুন পরিকল্পনা আসবে নতুন প্রয়োজন না হলে আগের থেকে চলবে